ভাই এটা দিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, এই পনেরো হাজারের এটা রেট কিরকম পড়বে আপন ভাই?
এটা পড়বে মাত্র ভাই বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টনের ভিতরে এটা রেট কিরকম পড়বে?
এটা ভাই পড়বে হলো মাত্র আঠাইশ হাজার টাকা।
সামনের এইটা কত পড়বে আপন ভাই?
এটাও আঠাইশ হাজার, পিছনেরটাও আঠাইশ হাজার টাকা।
আর পিছনের ওইটা? পিছনেরটাও আঠাইশ হাজার টাকা।
এই যে
এইটার রেট কিরকম পড়বে আপন ভাই? এটার
এটা মাত্র ভাই তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে
তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পঁচিশ হাজার টাকা দিয়ে দিতেছেন। এটা
পঁচিশ হাজার টাকা ভাই। এই যে পনেরো হাজার টাকা খাট, এটা পুরো সাইজ আকাশমণি, এটা ছিল উনিশ হাজার টাকায়,
কি কাঠ ভাই এটা? এর ভিতরে উনিশ হাজার টাকা। এটা থিকনেস কতটুকু আপন ভাই?
পাক্কা দুই ইঞ্চি।
পাক্কা দুই ইঞ্চি কাঠের ভিতরে আপন ভাই দিতেছে। এটা জাস্ট উনিশ হাজার টাকায়,
পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দেয় তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। পিছনের মডেলগুলো একটু দেখায় দেন, যার যেটা পছন্দ।
এটা ভাই পঁচিশ হাজার পড়বে, তিরিশের মাল পঁচিশ।
এই পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা এটা কত আপন ভাই?
এটা ভাই তিরিশের মাল পঁচিশ।
পঁচিশ হাজার। পরেরটা আপন ভাই?
এটা ভাই এটা পড়বে হলো তিরিশ হাজার টাকার দাম একটা পঁচিশ হাজার টাকা।
সালাম আলাইকুম আপন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
কি শুনলাম আজকে নাকি পনেরো হাজার টাকায় খাট দিয়ে দিতেছেন, বারো হাজার টাকায় খাট দিয়ে দিতেছেন,
ভাই পনেরো হাজার টাকায় বারো হাজার টাকা খাদ দিম ভাই।
পনেরো হাজার টাকায় খাট দিয়ে দিতেছেন। আচ্ছা, আগে প্রথমেই আগে বলে নেন যে লোকেশনটা কিভাবে আসবে আমাদের এখানে, আপনার এখানে।
সংসদ ভবন থেকে আট কিলো, মোহাম্মদপুর থেকে দশ টাকা গাড়ি ভাড়া লাগবে, সিএনজি বা বাস।
আচ্ছা, ডাইরেক্ট আপনার এই শোরুমে আসবে, এই যে এখান থেকে মেন রোডে আসবে।
হ্যাঁ, মেইন রোড, এদিক থেকে হইলো রুহিতপুর, তারপর হইলো মেলা জায়গা ঘাটারচর, আর এদিক থেকে মোহাম্মদ।
আচ্ছা, তারপরে এখানে আইসা আপনার সাথে কন্ট্যাক্ট করবে নাকি? আচ্ছা আপন ভাই, প্রথম থেকেই আগে দেখান যে আপনার এই খাটগুলা, মানে এই যে যে খাটগুলা বললেন, এগুলা কয় ফিট বাই কয় ফিটের?
কি ভাই আপনি প্রথমে বললেন পনেরো হাজার টাকা খাট আছে, এই যে পনেরো হাজার টাকা খাট, এটা পুরো সাইজ আকাশমণি,
জি, কি কাঠ ভাই এটা? পুরা ফুল আকাশি কাঠ না? আচ্ছা আপন ভাই, এটার যে এই ডবল ডাসা দিতেছেন না, এটা তো ফুল বক্স না নাকি?
একবার দেশে আকাশমণি। জি ভাই, এটা সেমি বক্স, পাঁচ ফিটের, পাঁচ ফিট বাই সাত ফিট, সিঙ্গেল খাট, মাত্র পনেরো হাজার টাকা, পাক্কা দুই ইঞ্চি দেন ভাই।
জি, সিঙ্গেল খাট। এটা কত টাকা রেট পড়তেছে ভাই? পনেরো হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এটা নেওয়ার জন্য কিভাবে করতে হবে, অ্যাডভান্স কত টাকা করবে?
মাত্র এক হাজার টাকা ইনভেস্ট করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসীতে পাথুরিয়া।
আপনার গাড়ি দিয়ে মাল পৌঁছাই দিবেন।
আমার গাড়ি ভাই, নিজস্ব গাড়ি।
আচ্ছা, এখানে আপন ভাই দিতেছে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে, এটা জাস্ট পনেরো হাজার টাকা এই খাটগুলা।
জি ভাই, এ দেখেন এখানে অনেক খাট আছে।
এখানে তিনটা চারটা খাট আছে, প্রত্যেকটাই পনেরো হাজার টাকা। আচ্ছা, এইখানে একটা দেখতেছি ফুল বক্স খাট। আপন ভাই, এটার রেট কিরকম পড়বে?
এই যে দেখেন ফুল বক্স খাট দুইটা আইসা থাকবে।
আচ্ছা, দুইটা হাইসা থাকবে, এটা খুব গর্জিয়াস কাজের ভিতরে, উনিশ হাজার টাকা।
এটা মাত্র ভাই দিতাছে উনিশ হাজার টাকায়,
এটা থিকনেস কতটুকু আপন ভাই?
পাক্কা দুই ইঞ্চি।
পাক্কা দুই ইঞ্চি কাঠের ভিতরে আপন ভাই দিতেছে। এটা জাস্ট উনিশ হাজার টাকায় ফুল বক্স খাট, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে।
হোম ডেলিভারি ফ্রি, এক হাজার টাকা ইনভেস্ট করলে সারা বাংলাদেশে মাল যাবে।
আপন ভাই, এইটা তো ফুল বক্স খাট, পাঁচ ফিট বাই সাত ফিট না, এটা ছয় ফিট বাই সাত ফিট?
এটা না সেমি বক্স ভাই, ছয় ফিট ভাই সাত ফিট সেমি বক্স ভাই, এটাও ভাই উনিশ হাজার টাকা,
এটা সেমি বক্স খাট। আচ্ছা, এটা রেট কিরকম পড়বে আপন ভাই? আচ্ছা ঠিক আছে, এটা উনিশ হাজার। পরেরটা আপন ভাই কত পড়বে?
এটা উনিশ হাজার টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে, এগুলো সব উনিশ হাজার করে। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি এই রেটের ভিতরে মাল পৌঁছে দিবেন।
জি ভাই। ভাই দেখেন এই যে এই যে আপনাদের ইয়ে যায়, এই যে টেকনাফ, তারপরে তেতুলিয়া, অনেক জায়গায় যায়, এখান থেকে ভাড়াই তো লাগে দশ বারো হাজার টাকা, তাও আমরা দিয়া দিছি মাত্র উনিশ হাজার টাকায় খাট, এই যে পনেরো হাজার টাকা খাট।
জি আপন ভাই, জি হুম হুম জি জি আচ্ছা ঠিক আছে আপন ভাই, এখানে দুইটা লাখ তিনটা লাক্সারিয়াস খাট দেখতেছি।
জি ভাই ভাই
আচ্ছা, এই লাক্সারিয়াস খাটগুলা কি কাঠের?
এরা ভাই একবার শাড়ি কাঠের আকাশমণি,
আকাশমণি শাড়ি কাঠ। আচ্ছা আপন ভাই, এটা থিকনেস কিরকম হবে?
পাক্কা দুই ইঞ্চি ভাই।
এটার থিকনেস কিন্তু পড়বে পাক্কা দুই ইঞ্চি নাকি?
জি ভাই, এরা রুইতন ভাই।
আচ্ছা, পিছনের এটা, ও রে বাবা রে, এটা তো ফোম কাটিং, ফোম কাটিং রুইতনের ভিতরে।
জি ভাই, এটা ভাই পড়বে হলো মাত্র আঠাইশ হাজার টাকা, এটাও আঠাইশ হাজার, পিছনেরটাও আঠাইশ হাজার টাকা।
এটা রেট কিরকম পড়বে? সামনের এটা কত পড়বে আপন ভাই? আর পিছনের ওইটা? পিছনেরটাও আঠাইশ হাজার টাকা।
এই যে দেখেন কি,
দেখতেছেন হেক সাইড লেগ সাইড দুইটাই কাজ করা, ফুল বক্স খাট আঠাইশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় আপন ভাই পৌঁছে দিবে। আপন ভাই, এখানে কিছু ড্রেসিং টেবিল দেখতেছি, এখানে সুদর্শনীয় শিলকরের ড্রেসিং টেবিল।
দেখেন শিলপুরে,
আপন ভাই, এই শিলকরের এটা কত টাকা পড়বে?
এরা মাত্র ভাই বিশ হাজার টাকা।
পিছনে আপন ভাই, এই যে যে ড্রেসিং এটা দেখতেছি, এটা যে ফুল চার ইঞ্চি পাঁচ ইঞ্চির একটা গাছ লাগানো। আপন ভাই, এটা রেট কিরকম পড়বে?
এটা ভাই এটা দিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, এই পনেরো হাজার টাকা এটা এটা যে দিতেছেন, এটা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে আপন ভাই। এটা কি অ্যাডভান্স করলে?
মাত্র এক হাজার টাকা ইনভেস্ট করলে সারা বাংলাদেশে মাল দিয়ে দিতে।
আচ্ছা, এটা কি কাঠ? কাঠটা কি থাকবে এটা?
এটা ভাই সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ। আচ্ছা ঠিক আছে আপন ভাই, এইটা কিরকম রেট পড়বে?
জি ভাই, এটা আর এটা তো সেম মডেল, এটা ভাই পনেরো হাজার, এটাও শিলপুরে।
আচ্ছা পনেরো হাজার। আপন ভাই, এইটা কি কাঠের? এটাও শিলকরের। এটা রেট কিরকম পড়বে আপন ভাই?
জি ভাই, এটা ভাই পড়বে হলো মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আপন ভাই, এখানে একটা আলমারি দেখতেছি, আলমারি।
এই যে আলমারি দুই পাটের সাথে তিন পাট ভাল লাগে না?
আচ্ছা, এই এই আপনাদের এই শোরুমে বুড়িগঙ্গা ফার্নিচারের আলমারি যেগুলা দেখি, এগুলো খুব সুদর্শনীয়। এখানে যেগুলো দেখতেছি কারুকাজ খুব সুন্দরভাবে কারুকার্য করা।
জি ভাই।
আপন ভাই, এই জিনিসগুলো যখন ডেলিভারি দিবেন তখন কি এটার উপরে আরেকটা বার্নিশ হবে না এরকমই পাঠিয়ে দিবেন?
না ভাই, এটা বার্নিশ হবে, আমাদের নিজস্ব মিস্ত্রি আছে, মিস্ত্রি বার্নিশ করে দেবে।
আচ্ছা, এইটার রেট কিরকম পড়বে আপন ভাই? এটার
এটা মাত্র ভাই তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে
তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পঁচিশ হাজার টাকা দিয়ে দিতেছেন যা।
পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, একটু ভিতরটা একটু দেখায় দেন, খুব সুন্দর।
দেখেন এই যে ভিতরটা দেখেন, যাতে জামা কাপড় অ্যাঙ্গেল মানে পাঞ্জাবি, তারপর কোট, এই যে এখানে ঝুলে রাখা।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি আপন ভাই। এইদিকে একটা ফোম কাটিং এর ভিতরে একটা তিন পার্টের আলমারি দেখতেছি আপন ভাই, তিন পার্টের আলমারি।
জি ভাই,
এই তিন পার্ট আলমারির রেটটা কিরকম পড়বে আপন ভাই?
এটা মাত্র ভাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়া চল্লিশ হাজার টাকা দাম পঁয়ত্রিশ হাজার টাকা দিতেছি।
জি পঁয়ত্রিশ হাজার টাকা কুরবানির জন্য এত বড় ছাড় দিয়ে দিয়েছেন।
জি ভাই, কুরবানি ঈদের অফার।
আচ্ছা আপন ভাই, এখানে কিছু সোফা সেট দেখতেছি।
জি ভাই, সুবাসে টু টু ওয়ান আছে।
এটা কি টু টু ওয়ানের সোফা সেট নাকি? এটার সাথে এই যে টি টেবিল থাকবে এরকম, সেন্টার টেবিল থাকবে এরকম, আর টি টেবিল থাকবে এরকম বড় নাকি?
হ্যাঁ ভাই, জি ভাই,
আচ্ছা, এই এই টু টু ওয়ানের সেটের এটা রেট কিরকম পড়বে আপন ভাই?
এটা পড়বে মাত্র ভাই বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি
আচ্ছা ঠিক আছে আপন ভাই, এখানে একটা ওই থ্রি ওয়ান ওয়ান সেট দেখতেছি, একটা ওয়ার্ড্রোব, সরি ওই সোফা সেট, এখানে থ্রি ওয়ান ওয়ান, এখানে ওয়ান, এখানে থ্রি, এখানে one, three one one set.
এই যে দেখেন থ্রি থ্রি ওয়ান ওয়ান, এটা হলো আকাশমণি,
আপন ভাই এটা কি কাঠের? এটা কি কাঠের আপন ভাই? এটার মধ্যে যদি কেউ ফোম চায়, ফোম কি দিতে পারবেন?
আটচল্লিশ সেটের ফোন দেওয়া পারবো মাত্র বারো হাজার টাকা।
কত টাকা পড়বে এটা? বারো হাজার টাকা একটা ফোম সহ।
এইটা দেখেন, এটা কি?
তাইলে ফোম আর ফোম আর এই সোফা সহ ইন টোটালে কত টাকা পড়তেছে?
জি মাত্র ভাই হলো এই টাকা বত্রিশ হাজার টাকা।
দুইটা মিলে বত্রিশ হাজার টাকা আপনি হোম ডেলিভারি দিয়ে দিতেছেন।
জি ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ঠিক আছে আপন ভাই, এখানে দুইটা ওয়ার্ড্রপ দেখতেছি, ওয়ার্ড্রপটা ফুল শাড়ি কাঠের ভিতরে, এটা তাই একটু রেডিশ লাগতেছে। আপন ভাই এটা রেট কিরকম এগুলার?
এটি ভাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ একবারে যাদের সীমিত মানের একবার অটো লাগবে একবার কম দিয়া দিতাছি মাত্র।
জি জি জি
এটা ভাই হইলো বেশি হইলো বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে আঠাশ আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটা আপন ভাই কিন্তু দিতেছে জাস্ট আঠারো হাজার টাকার ভিতরে এই ওয়ার্ড্রপ গুলো বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিবে আপনাদের। একটু ভালো করে খেয়াল করেন ভিউয়ার্স।
এই যে এই এক মডেল ডিজাইন হচ্ছে আরেকটা, এটাও আঠাশ।
জি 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 আচ্ছা ঠিক আছে আপন ভাই, তাহলে আমরা আপনাদের তো আরেকটা শোরুম আছে, তাহলে সেই শোরুমটাতে আমরা এখন চলে যাব।
এই সুকেশটা দেখা দিই।
আচ্ছা, এটা ওয়াল ক্যাবিনেট না বক্স ওয়াল ক্যাবিনেট?
জি ভাই,
আপন ভাই এটা কি কাঠের ভিতরে?
এটাও আকাশমণি।
এটা আকাশমণি কাঠের। আপন ভাই এটা রেট কিরকম পড়বে?
এরা ভাই বত্রিশ হাজার টাকা ছিল, এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট দেয়, কোরবানি ঈদের অফারে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
জি জি কত টাকা? তিরিশ হাজার টাকা এটা দিতেছেন, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, এই যে আলনা আছে, আলনা দেখে
ও এখানে একটা আলনা আছে, আলনাটা আচ্ছা নিচে কি বক্স করা, মানে বক্স আলনা, নিচে আপনি জুতা রাখতে পারবেন, যে কোনো ধরনের জুতা রাখতে পারবেন, গ্লাস বক্স আলনা।
হ্যাঁ ভাই, যারা জুতা রাখা পারবে।
আপন ভাই এটা রেট কিরকম পড়বে?
এটা ভাই মাত্র ভাই দশ হাজার টাকার জিনিস দিয়ে দিতেছে আট হাজার টাকা।
জি
এই যে দেখেন, এটা ফুল বডি দেখা গেছে।
আচ্ছা, এখানে ফুল বডি দেখা যাবে। এই ড্রেসিংটার দাম কত পড়বে আপন ভাই?
এটা মাত্র ভাই পড়বে হইলো মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা পনেরো হাজার টাকা। আপন ভাই এটা রেট কিরকম পড়বে?
এটাও পনেরো হাজার টাকা।
এটাও পনেরো হাজার টাকা। এই ডবল রাউন্ড ড্রেসিং এটা কিরকম পড়বে?
এটা নিচে ডয়ার হবে, এটাও পনেরো হাজার।
আচ্ছা এটার রেট কিরকম পড়বে আপন ভাই? আচ্ছা ঠিক আছে গাইস, এগুলো যে দেখলেন এগুলা এইগুলা এইটা পড়বে আপন ভাই জানাই দিচ্ছেন যে রেটগুলো জানাই দিচ্ছেন, এগুলা যদি কারণ লাগে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ফার্নিচারের কিন্তু অভাব নেই আর ইসেরও অভাব নাই, আপনারা যার যেটা লাগে সেটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপন ভাই এখানে তো খাটের সমারোহের অভাব নাই, খাট আর খাট। আপন ভাই এটার রেট কিরকম রাখতেছেন? আকাশমণি কাঠ না এটা, এটা কি সেগুন কাঠ না আকাশমণি কাঠ?
ভাই দেখেন লাভ, এটা আকাশমণি
আকাশমণি লাগতেছে তো সেগুন কাঠ ভাই। আচ্ছা
সেগুন কাঠি ভাই, অনেকে প্রতারণা না করে সেগুন কাঠ বলে এটা আমরা।
আচ্ছা ঠিক আছে। আপন ভাই এটার রেট কিরকম পড়বে?
এটা ভাই মাত্র ভাই এটা পড়বে হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। পিছনের এটা আপন ভাই?
এই যে রুই টনের ডিজাইন,
জি জি, ফোম কাটিং এটা রুইতনের ভিতরে এটা কত পড়বে আপন ভাই?
এটা ফুল বক্স দুইটা এসে থাকবে, এটা ওপেন তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। আপন ভাই এটা রেট কিরকম পড়বে?
এটা ভাই পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দেয় তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। পিছনের মডেলগুলো একটু দেখায় দেন, যার যেটা পছন্দ।
এটা ভাই পঁচিশ হাজার পড়বে, তিরিশের মাল পঁচিশ।
এই পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা এটা কত আপন ভাই?
এটা ভাই তিরিশের মাল পঁচিশ।
পঁচিশ হাজার। পরেরটা আপন ভাই?
এটা ভাই এটা পড়বে হলো তিরিশ হাজার টাকার দাম একটা পঁচিশ হাজার।
আচ্ছা ঠিক আছে আপন ভাই। তারপর এটা কত পড়বে আপন ভাই?
এটাও পঁচিশ হাজার।
আচ্ছা এই যে যে রেটগুলো দেখলেন এগুলা যদি কার কোনোটা পছন্দ থাকে অবশ্যই আপন ভাইকে জি এই স্ক্রিনে দেখানো বাম দিকে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আমি ডিসকাউন্ট ধরেই দিছি মাল,
অবশ্যই আপন ভাই এটা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে যে রেটটা দিছে এই রেটের ভিতরে পৌঁছে দিবে।
মাত্র এক হাজার টাকা ইনভেস্ট করলে সারা বাংলাদেশে মাল পেয়ে যাবেন, এক মানে লক্ষ লক্ষ টাকার মাল।
আচ্ছা ঠিক আছে আপন ভাই, এইটা এইটা কি কি ধরনের খাট? এটা কি কাঠ?
এটা লাভ মডেলের ভাই, এটা ভাই আকাশমণি।
আচ্ছা এটা কি কাঠ? আকাশমণি কাঠ। আপন ভাই এটা রেট কিরকম পড়বে?
এটা ভাই হলো পড়বে হলো বাইশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আপন ভাই এটার রেট কিরকম পড়বে? সব তো এগুলো আকাশমণি কাঠের নাকি ভাই?
জি ভাই, এখানে যা মাল দেখতেছেন পঁচিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা এগুলো মালের ভিতরে গ্যারান্টি দিতেছেন কতদিনের?
তিরিশ বছরের।
এই যে যে ডিজাইনগুলো দেখলেন এই ডিজাইনগুলো যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং আপন ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আপন ভাইয়ের সেলসম্যান আছে, সেলসম্যান আপনার সাথে কথা বলবে, কথা বলে আপনাকে আশ্বস্ত করে ভিডিও দিয়ে তারপর আপনার মাল বিক্রি করবে।
দেখেন ভাই, দেখেন কি রাখছি ভাই।
ওরে ভাই আপন ভাই এটা কোথা থেকে পাইলেন?
আরে ভাই এটা হলো ই টাইগার,
আচ্ছা এটা রেট কিরকম পড়বে আপন ভাই?
এটা ভাই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম একটা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আপন ভাই পিছনের এটা রেট কিরকম পড়বে?
এটা ভাই পঁচিশ হাজার টাকা,
ডবল কলসের এটা পঁচিশ হাজার টাকা। আপন ভাই পিছন তারপর একটা পঁচিশ হাজার, তারপর একটা আপন ভাই এইটাও পঁচিশ, তারপর একটা আপন ভাই।
পঁচিশ হাজার। এটাও পঁচিশ, পঁচিশ হাজার। এখানে যা দেখতেছেন পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
দেখেন ডাবল লাভ, ডাবল লাভের
ডাবল লাভের খাট। আপন ভাই পিছনে এখানে ডবল কলসের আরেকটা ছোট মাল দেখতেছে, এটা রেট কিরকম পড়বে?
ভাই এটার দাম পঁচিশ হাজার টাকা, দুই তিন হাজার টাকা ডিসকাউন্টে বাইশ হাজার।
জি বাইশ হাজার টাকা। পরেরটা কিরকম পড়বে?
এটা ভাই পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এটা
এখানে যা দেখতেছেন পঁচিশ।
আচ্ছা এটা
এটা ভাই একটু শুধু ইয়ে সুন্দর কাজ করা, ময়ূরের কাজ করা।
ময়ূরের ভিতরে জি, এটা কিরকম রেট পড়বে?
এটা ভাই পঁচিশ। এখানে যা দেখতেছেন পঁচিশ হাজার।
আচ্ছা ঠিক আছে।
এটা শুধু ভাই
এখানে এইখানে যে জিনিসগুলো দেখাইতেছেন, এইখানে যে এই খাটগুলো, এগুলো কি কম রেটের ভিতরে নাকি একই রেট?
ভাই কম রেটের মধ্যে পনেরো হাজার টাকার খাট বারো হাজার টাকা।
আচ্ছা পনেরো হাজার টাকা খাট বারো হাজার টাকা দিতেছে আপন ভাই। ডিজাইনগুলো যার যেটা পছন্দ চুজ করেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন।
এই যে এটিও বারো,
আপন ভাই এটা সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি দিতেছে। এগুলো আপন ভাই?
এটি ভাই এটিও বারো পঁচিশ পনেরো হাজার টাকা দামে বারো হাজার। এগুলো চারটা দেখতেছেন।
আচ্ছা যার যেটা পছন্দ এখানে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন।
এই যে আলমারি দেখতেছেন,
আপন ভাই এখানে একটা তিন পাটের একটা আলমারি দেখতেছে, এই আলমারিটার রেট কিরকম পড়বে আপন ভাই?
এই আলমারি তিন পাটার এর দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
জি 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 আপন ভাই এখানে একটা খাট দেখতেছি, এখানে খুব লাক্সারিয়াস একটা খাট, এটার রেট কিরকম পড়বে?
এই যে একটি খাট দেখেন ভাই, গোল্ডেনের কাজ করা।
জি জি, খুব সুন্দর একটা খাট আপন ভাই,
কোন মালে দেখেন আমরা কম দামের মধ্যে গোল্ডেনের কাজ করে তাও এটা দিতাছি ভাই পঁয়ত্রিশ হাজার টাকার মাল তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা এটা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আপন ভাই আচ্ছা লাস্ট এইটাই শেষ করি আপনার এখানে। তো আপন ভাই এখানে আসার জন্য আসার জন্য মানুষ যখন আপনার সাথে কন্ট্যাক্ট করবে, আপনি এখানে কিভাবে লোকেশনটা কিভাবে আরেকবার বলবেন, একটু বলে দেন।
মোহাম্মদপুর থেকে দশ টাকা গাড়ি ভাড়া লাগবে, লাবণী বললেই নামায় দিবে।
জি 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 জি
ওই পাশেও দোকান আছে, এই পাশেও দোকান আছে।
আচ্ছা ঠিক আছে আপন ভাই, এখানেই শেষ করলাম। আর যারা যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন ভিডিওটাকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।